যারা আওয়ামী লীগ লিডারবর্গ বা আওয়ামী লীগের লোকজন ছিল তারা এসে অনেকেই খেত। আর এই অসহযোগ আন্দোলনের পর থেকে এই কাস্টমারগুলি আমরা আর পাচ্ছি না।
হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমরা অনেকে শুনছি এই নামটা, সেটা হচ্ছে ইন্দুবালা ভাতের হোটেল। আজকে আসি পাবনাতে, আমরা আপনাদেরকে দেখাবো যে ইন্দুবালা ভাতের হোটেল মানে এখন কতটা হাইপে আছে বা কি অবস্থাতে আছে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজায় রাখবেন, যাতে আমাদের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে চলে যায়। So let's go. তো আমরা এখন কথা বলবো ইন্দুবালা ভাতের হোটেলের যে ম্যানেজমেন্টে আছে তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম।
একটা কিছু জিনিস আমি জানতে চাচ্ছিলাম যে আমরা খবরে যতটুকু দেখলাম ইন্দুবালা ভাতের হোটেলের একটা মানে অনেক চাহিদা ছিল, তো হঠাৎ করে বিগত 3 বছরে কি হলো যে এখানকার কাস্টমার এত কমে গেল?
মেন কারণ হলো যে বিশেষ করে আমাদের পাবনা শহরের যারা আওয়ামী লীগ লিডারবর্গ বা আওয়ামী লীগের লোকজন ছিল তারা এসে অনেকেই খেত। আর এই অসহযোগ আন্দোলনের পর থেকে এই কাস্টমারগুলি আমরা আর পাচ্ছি না। এটা সব গা ঢাকা দিয়েছি এবং কাস্টমারগুলি আসছে না। সাধারণ সিম্পল কাজে কাস্টমারগুলি আসে, এগুলি আসছে খাচ্ছে, এগুলো এই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা শুনলেন যে মানে এক কথায় জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের যারা মানে কর্মকর্তা বা নেতাকর্মী বা কর্মী সমর্থনের লোকজন ছিল, তারা এখন আর এখানে আসে না, মেন কাস্টমার ছিল তারা।
হ্যাঁ।
বাট এখন যেটা পাবেন এখানে সাধারণ জনগণ। তো আজকে সাধারণ জনগণ হিসেবে আপনাদেরকে দেখাবো এখানকার খাবারের কোয়ালিটি বা কী ধরনের খাবার পাওয়া যায় বা কীরকম দামের। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। উনি মূলত খাবার সার্ভ করেন। তো চলেন ভিতরে যায় দেখি ইন্দুবালা হোটেলের খাবার কীরকম। তো অবশেষে চলে আসলাম। এটা হচ্ছে খাবারের তালিকা। এখান থেকে রিজনেবলের মধ্যে যেগুলো থাকে, যেগুলো অ্যাকচুয়ালি স্পেশাল আছে, ওই মাছ মুরগি বা বাইকের ধাবার মতো ওই আপনার অক্টোপাস টক্টোপাস দিয়ে ভাই এগুলো রিভিউ দিব না। স্পেশাল যে ভর্তাগুলো আছে সেই ভর্তাগুলো শুধুমাত্র অর্ডার করব। মেন অ্যাকচুয়ালি kochu bata, kochu bata তো হচ্ছে সিনেমাতে সব থেকে বেশি ভাইরাল। তো kochu bata তো অর্ডার দিছি নাকি, এই যে নারিকেল দিয়ে kochu bata. সো এগুলো এনে দেন। ঠিক আছে, ধন্যবাদ। তো অর্ডার দিয়ে দিছি। তো এর মধ্যে মেন কথা ভর্তাগুলা বেশি দিছি বুঝছেন, কারণ ওই মাংস বা মাছ এগুলা খাইতে বা পোলাও রোস্ট এগুলা খাইতে কেউ এই পাবনার এই জালালপুর গ্রামে আসবে না। আর মেন কথা এই পোলাও মাংস এগুলোর জন্যও ইন্দুবালা বিখ্যাত না, মেন বিখ্যাত হচ্ছে ভর্তাগুলার জন্য, যেগুলা আজকে খেলে নেক্সট টাইম আপনার মুখে লেগে থাকবে। সো এখন পালা হচ্ছে অপেক্ষার, অপেক্ষা করতে থাকি যতক্ষণ না পর্যন্ত আমাদের খাবার আসে। তো সবসময় বলেন যে খাবারের দাম নিয়ে একটু কনফিউশন থাকেন, এই যে স্ক্রিনে দেখেন খাবারের দাম দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা পজ করতে পারেন, পজ করে স্ক্রিনশট নিয়ে দামের জন্য একটা ক্লিয়ার ধারণা আপনারা নিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, অবশেষে চলে আসছে আমাদের খাবার, দেখেন। তো এখানে আছে এই যে kochu bata নারিকেল দিয়ে, যেটা হচ্ছে এখানকার স্পেশাল kochu bata। এখানে আছে হচ্ছে আরেকটা রেসিপি, এটা কি? হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে শুটকি ভর্তা, দেখেন কতটা গ্রেভি হয়েছে।
শুটকি শুটকি
আর এটা হচ্ছে কুমড়ার একটা যে রেসিপির কথা বললাম, কুমড়ার ছক্কা, এটা হচ্ছে সেই কুমড়ার ছক্কা, দেখেন উপরে এখনো তেল ভাসতেছে।
কুমড়ার চপ।
আর এটা হচ্ছে এখানকার স্পেশাল যেই চিংড়ির ভর্তা, টাকি মাছের ভর্তা। চিংড়ি ভর্তা মেবি পাই নাই, এটা হচ্ছে মাছ ভর্তা আর টাকি মাছের ভর্তা, দুই ধরনের মাছের ভর্তা। আর এটা হচ্ছে ডাল, ভাতের পরিমাণ এরকম থাকবে। তো খেতে খেতে কথা বলি কি অবস্থা। খাবার শুরু করি, ফার্স্টে মাছ ভর্তা দিয়ে শুরু করব। এটা হচ্ছে মাছ ভর্তা, ভাতটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা। এই খাওয়া শুরু করবো এখন মাছ ভর্তা দিয়ে, দেখি খেতে কিরকম লাগে। সেতু হোটেলের মাছ ভর্তা খাইছিলাম, ওটা একটু ই ছিল, মানে বাংলা যেটা লোসা বলে, ইংলিশে বলে চিউই, বাট এটা অ্যাজ ইউজুয়াল মাছ ভর্তার মতো, বাট অনেক স্পাইসি। এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা। তো খেয়ে দেখি কিরকম। অসাধারণ খেতে ভর্তা। কিন্তু ভিডিও দেখলে হবে না, খাওয়ার জন্য আপনাদেরকে পাবনা জালালপুরে ইন্দুবালা ভাতের হোটেলে আসতে হবে। এখন খাবো হচ্ছে শুটকি ভর্তা, আমার খুব পছন্দের।
জিভে পানি চলে আসতেছে। এক কথা অসাধারণ খেতে, একবার খাইলে মুখে লাগে থাকবে। আমার এখনো ঝাল লেগে গেছে প্রচুর। ইন্দুবালা বিখ্যাত সেটা হচ্ছে যে নারিকেলের kochu bata, খায় দেখি কিরকম। এটা নারিকেলের kochu bata অসাধারণ খেতে। এটা টক একটা ভাব আছে, নারিকেলের দুধ দেওয়া দেখে একটা সুন্দর ফ্লেভার আছে, স্পাইসি। আপনি একটু এর ভিতরে সরিষা বাটা আছে না, সরিষা বাটার একটা স্বাদ পাবেন। এক কথা অসাধারণ। এখন নিব হচ্ছে কুমড়ার ছক্কা। এটা হচ্ছে কুমড়ার ছক্কা, যেটা খাওয়ার জন্য ইন্দুবালার কাছে বহুত দূর দূরান্ত থেকেও লোক আসতো, আর আজকে আমি আসলাম ঢাকার থেকে খাইতে। ট্রাই করে দেখবো কিরকম। ভিন্ন রকম একটা স্বাদ। এই স্বাদটা আসলে আমি এর স্বাদের সাথে অপরিচিত, কখনো খাই নাই এরকম স্বাদের খাবার। ভালো না খারাপ কিছু বলতে পারতেছি না। অনেকটা মুরগির মাংস রান্নার মতো লাগবে আপনার কাছে। মনে করবে যে যদি মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করে তাহলে যেরকম লাগবে সেম টু সেম এরকম।
অসাধারণ একটা লাঞ্চ হলো, কল্পনার বাইরে। আমি আবার ভাত নিলাম, কারণ আমার এত মজা লাগছে, আমার মনে হচ্ছে আর একটু বেশি খাই। খাইতে খাইতেই বিদায় নিচ্ছে এখানেই। দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইন্দুবালা হোটেলের kochu bata খাওয়ার জন্য হলেও আপনাকে ইন্দুবালা হোটেলে আসতে হবে। আল্লাহ হাফিজ।